সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে অন্য দেশে একটি রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আজকে আমি বার্মিজ স্টাইলে এগ কারি করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। একই ধরনের ডিম ভুনা না খেয়ে মাঝে মাঝে স্বাদের পরিবর্তন করাই যায় এবং খুবই সহজ উপায় এবং কম উপকরণ দিয়ে রান্নাটা আমি করে দেখাবো। চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। আমি ছয়টা মুরগির ডিম নিয়েছি এবং আমি হার্ড বয়েল করে নিয়েছি। একটু শক্ত করে বয়েলগুলো করে নেবেন। খুব ভালোভাবে ছিলে আমি একটু ছুরি দিয়ে আঁচ কেটে দিচ্ছি, যাতে রান্নার সময় ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। এবার সরিয়ে নিচ্ছি। একটি ফ্রাইং প্যান আমি চুলায় দিলাম। এতে আমি half cup cooking oil add করে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এতে আমি এক কাপ পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি। অবশ্যই পেঁয়াজটাকে কিন্তু এরকম মিহি কিমা করে নিতে হবে। বার্মিজ স্টাইলে আমি এভাবেই রান্না করতে দেখেছি। এই ঠিক কিমা করেই দিবেন, কুচি কিন্তু দিবেন না। একটি বড় রসুনও আমি একইভাবে কিমা করে নিয়েছি এবং সেটাও দিয়ে দিলাম। একদমই মিহিভাবে কেটে নেবেন। খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। একটু যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন দুটো বড় টমেটো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এবং সেটাও দিয়ে দিচ্ছি। এবার এতে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা সম্পূর্ণ নিজের পরিমাণ মতো দিবেন। হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি এক চা চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি তিন চা চামচ। বার্মিজরা একটু ঝাল বেশি খায়, আমি ঠিক ওভাবেই দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। কোনো ধনে অথবা জিরার গুঁড়া ব্যবহার করা হয় না, আমি কিন্তু দেই নাই। খুব ভালোভাবে এটা কষাতে হবে। এবার এতে গরম পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের, দিয়ে আমি আরেকটু সময় নিয়ে কষিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। তেল কিন্তু উপরে ভাসা শুরু করেছে। এবার আমি যে বয়েল এগগুলো রেখেছিলাম সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে মশলার সাথে এগগুলো আমি মিক্সড করে কষিয়ে নেব আর একটু সময় নিয়ে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি মোটামুটি কষানো কমপ্লিট। এতে আমি চিকেন পাউডার দিয়ে দিচ্ছি দুই চা চামচ। হাতের কাছে চিকেন পাউডার না থাকলে চিকেন স্টকের যে কিউবগুলো পাওয়া যায় সেটা দিলেও চলবে, আর না দিতে চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে ফিশ সস দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এটাও অপশনাল, এটা না দিতে চাইলে দিবেন না, তবে ওরা কিন্তু ফিশ সসটা ব্যবহার করে। আমি তেঁতুলের কাঠ দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ। অবশ্যই তেঁতুলটাকে চটকে মার বের করে নেবেন পানি দিয়ে, তারপরে দিয়ে দিবেন। বার্মিজ রান্নায় কিন্তু অনেক রান্নাতেই এই তেঁতুলটা ওরা ব্যবহার করে থাকে। এবার খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালি করে আমি দিয়ে দিচ্ছি।
একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার আমি দিয়ে দিব মাসালা পাউডার। আসলে আমাদের দেশে গরম মশলা গুঁড়াকে ওদের দেশে মাসালা পাউডার হিসেবে ব্যবহার করে থাকে, এটাই ওরা বলে মাসালা পাউডার। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। এবার ফুটন্ত গরম পানি দিয়ে দেবো আমি হাফ কাপ। এই পানিটা এই জন্যই দিচ্ছি যে মশলাগুলো যাতে খুব ভালোভাবে ডিমের ভেতর ঢুকতে পারে, এর চেয়ে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। একটু হালকা হাতে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট ফুটাবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি বয়েল শুরু হয়ে গিয়েছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দুই মুঠ। ধনিয়া পাতা কুচি না কিন্তু ধনিয়া পাতা, ওরা ডান্ডি শুদ্ধ এভাবে ধনিয়া পাতা ব্যবহার করে থাকে। আসলে এভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। ওরা প্রতিটা রান্নায় এভাবে ডান্ডি শুদ্ধ ধনিয়া পাতা ইউজ করে। আমি এক মুঠ দিলাম, এখন আরেক মুঠ দিব। দিয়ে আর খুব বেশি নাড়াচাড়া করব না, সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব, তাহলে ফ্লেভারটা সত্যিই খুব ভালো আসে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা আমি আরেকটু টানিয়ে নিব। একটু হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে নিচে তলিতে লেগে না যায়, পোড়া না লাগে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি গ্রেভিটা আরেকটু টানাবো, তবে খুব বেশি কিন্তু এটা আমি মাখা মাখা করব না, হালকা এটা আমি ঝোল ঝোল রাখবো। ঢাকনা তুলে দেখিয়ে দিলাম। ঠিক এমন অবস্থাতে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে নিচ্ছি। একটি সার্ভিং বলে আমি সার্ভ করে নিয়েছি, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। অসম্ভব মজার একটি রেসিপি। একই রকম গতানুগতিক ডিম ভুনা না খেয়ে এভাবে বার্মিজ স্টাইলে এগ কারিটা আপনারা খেতেই পারেন। খুবই ইয়ামি একটি রেসিপি। ওরা সাধারণত স্টিম রাইস দিয়ে এটা পরিবেশন করে। আমিও সাদা ভাত দিয়ে খেয়েছি, সত্যি আমার খুব ভালো লেগেছে। তো আশা করি আমার এই বার্মিজ স্টাইলে এগ কারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপির যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আপনাদের লাইক ও কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।